আজকে অনুষ্ঠিত উনপঞ্চাশতম BCS লিখিত পরীক্ষার আবশ্যিক বিষয় সম্পূর্ণ প্রশ্ন সমাধানে আপনাদের সবাইকে স্বাগতম। হ্যাঁ, এখানে এক নম্বর প্রশ্ন বলছে নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন বা সামরিক জোট কত সালে প্রতিষ্ঠিত হয় বা স্বাক্ষরিত হয়েছে? উনিশশো উনপঞ্চাশ সালে। উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে নেতৃত্ব নেতৃস্থানীয় ভূমিকা পালন করে সাংস্কৃতিক সংগঠক তমুদ্দুন মজলিস। এর প্রতিষ্ঠাতা হচ্ছে অধ্যাপক আবুল কাশেম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোন বিভাগের শিক্ষক ছিলেন? হচ্ছে পদার্থবিজ্ঞান। তিন নম্বর, একটি ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল আটচল্লিশ বর্গমিটার, ঘনকটির হচ্ছে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। এখানে ঘনকের সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল হচ্ছে সিক্স এ square ইকুয়াল হচ্ছে ফোরটি এইট, তাহলে এ ইকুয়াল হয় এ square এইট, তাহলে এর মান হবে হচ্ছে টু রুট টু। এখন বলছে ঘনকের কর্ণের দৈর্ঘ্য, ঘনকের কর্ণের দৈর্ঘ্য হচ্ছে রুট থ্রি গুণন এক বাহু, এক বাহু বলতে এখানে টু রুট টু, তার মানে হবে হচ্ছে রুট থ্রি গুণন হচ্ছে two root two, root টুর সাথে রুট থ্রি গুণ করলে হচ্ছে টু রুট সিক্স মিটার, এটা হবে হচ্ছে অ্যান্সার। তারপরে বাংলাদেশ আইসিসিপিআর এ স্বাক্ষরকারী একটি দেশ, আইসিসিপিআর এর পুনরূপ হচ্ছে International Covenant of Civil and Political Rights. একটি ট্রেন প্রতি সেকেন্ডে একশো ফুট বেগে চলছে, এক ব্যক্তি বন্দুকের গুলির বেগ হচ্ছে দুইশো ফুট সেকেন্ডে। উক্ত ব্যক্তি চলন্ত ট্রেনের তিনশো ফুট সামনে একটা স্তম্ভকে লক্ষ্য করে গুলি ছুড়লে কত সেকেন্ড পর সেটা আঘাত করবে? এখানে আমরা জানি অতিক্রান্ত দূরত্ব এস সমান হচ্ছে বেগ গুণন সময়, তাহলে এখানে বের করতে সময়, তাহলে এস বাই হচ্ছে ভি হবে। এখানে এইচ হচ্ছে তিনশো আর ভি হচ্ছে দুইশো, তার মানে তিনশো বাই হবে হচ্ছে দুইশো, এটা ব্যালেন্স করলে থাকে হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড হবে হচ্ছে অ্যান্সার। গ্রিনল্যান্ড নিচের কোন রাষ্ট্রের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে ডেনমার্কের আওতাধীন। সাত নম্বর হচ্ছে বাংলাদেশের রাজনীতি সম্পর্কে একজন আমেরিকান ঐতিহাসিক মন্তব্য করেন, সেটা হচ্ছে বাংলাদেশের রাজনীতি ব্যক্তিত্বকে কেন্দ্র করে আবর্তিত হয়, ধারণা বা প্রতিষ্ঠানকে কেন্দ্র করে নয়। এই ঐতিহাসিকের নাম হচ্ছে লরেন্স জিরিং। বিশ্বের প্রথম জাতিসংঘ শান্তিরক্ষী বাহিনী হচ্ছে ইউএনটিএসও, যেটা ইসরায়েল এবং আরব যুদ্ধ শুরু হয় সেখানে হচ্ছে শান্তি স্থাপন করে। বাংলাদেশের জাতীয় দিবস হচ্ছে ছাব্বিশে March. Pick the correctly spelled word. Conscientious মানে হচ্ছে ন্যায়বান বা বিবেকবান। প্রথম বিশ্বযুদ্ধ কোন চুক্তির মাধ্যমে সমাপ্ত হয়? সেটা হচ্ছে ভার্সাই চুক্তি, জার্মানি এবং মিত্রদের মধ্যে স্বাক্ষরিত হয়। পরিবার থেকে শিক্ষার শুরু, এখানে থেকে শব্দের যুক্ত রস্বই হতে কোনো কিছুকে জোর দেওয়া প্রকাশ, সেটাকে হচ্ছে বলক বলে।
একটি লোহার গোলক গলিয়ে কয়টি সমান আয়তনের গোলক তৈরি করা যাবে যাদের প্রত্যেকের ব্যাসার্ধ বড় গোলকটির অর্ধেক? এখানে গোলকের ব্যাসার্ধ আমরা জানি হচ্ছে ফোর বাই থ্রি পাই হচ্ছে আর কিউব। তাহলে এখানে আর যদি ওয়ান বাই টু হয়, হাফ হয়, তাহলে এখানে হচ্ছে টু পাওয়ার কিউব মানে হচ্ছে আটটি অর্ধেক গোলক হচ্ছে তৈরি করা যাবে। আচ্ছা, তারপরে এখানে they talk about going on a vacation here, এখানে গোয়িংটা হচ্ছে কি? গোয়িংটা হচ্ছে একটা জিরান্ড, যেটা হচ্ছে নাউন এবং ভার্বের কাজ করছে। পনেরো নম্বর হচ্ছে log x four minus two হলে, তার মানে হচ্ছে এক্স এর উপর মাইনাস টু ইকুয়াল যদি ফোর হয় তাহলে এখানে এক্স এর মান কত হবে? দেখুন এক্সটা বের করার জন্য যেহেতু মাইনাস আছে উভয় পাশে, তাহলে উভয় পাশে হচ্ছে মাইনাস হাফ দ্বারা যদি গুণ করি তাহলে এখানে মাইনাস টু গুণন হচ্ছে মাইনাস হাফ, এখানে হবে হচ্ছে ফোর মানে টু পাওয়ার টু, তার উপরে যদি মাইনাস হাফ দ্বারা গুণ করি তাহলে এখানে হচ্ছে এক্সটা ফ্রি হয়ে যাবে। তাহলে এই পাশে দুই দুই কেটে যাবে, উপর নিচে থাকবে হচ্ছে টু, তার উপরে ইনভার্স, তার মানে এক্স এর মান হবে হচ্ছে ওয়ান বাই টু। আচ্ছা, তারপরে এখানে মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট জাপানে পারমাণবিক বোমা নিক্ষেপের অনুমোদন করেছিল হচ্ছে হ্যারি এস ট্রুম্যান। একটি ত্রিভুজের প্রথম কোণ দ্বিতীয় কোণের অর্ধেক, তৃতীয় কোণ প্রথম দুই কোণের বিয়োগফলের হচ্ছে তিন গুণ। আচ্ছা ফাইন, এখানে দ্বিতীয় কোণের অর্ধেক, তাহলে দ্বিতীয় কোণটা ধরে নেই এখানে হচ্ছে এক্স, তাহলে এখানে প্রথম কোণ হবে হচ্ছে টু এক্স এবং তিন নাম্বার কোণ হবে এই দুইটার হচ্ছে তৃতীয় কোণ অপর দুই কোণের বিয়োগফলের তিন গুণ। তাহলে বিয়োগফল বলতে হচ্ছে টু এক্স থেকে এক্স বাদ দিলে থাকে হচ্ছে শুধু এক্স, তার মানে এখানে হবে হচ্ছে থ্রি এক্স। এবার এই তিনটা যোগ করতে হবে, হচ্ছে থার্টি ডিগ্রি, তাহলে এক্সটা থার্টি ডিগ্রি হয়, তাহলে দ্বিতীয় কোণ হবে হচ্ছে তিরিশ ইন্টু হচ্ছে টু মানে ষাট ডিগ্রি, অর্থাৎ দ্বিতীয় কোণের মান হবে হচ্ছে ষাট ডিগ্রি। আচ্ছা, তারপর এখানে ওজোন ডিপ্লেটিং সাবস্ট্যান্সের ব্যবহার কমানোর জন্য কোন চুক্তি স্বাক্ষরিত হয়েছিল হচ্ছে মন্ট্রিল প্রোটোকল স্বাক্ষরিত হয়েছিল। যদি গতকাল শুক্রবার হতো তাহলে আজ থেকে একাশি দিন পর কী বার হবে? তাহলে গতকাল যদি শুক্রবার হয় তাহলে আজ হচ্ছে শনিবার, অর্থাৎ এই যে একাশিতম দিন, এটা একাশিকে যদি সাত দ্বারা ভাগ করা যায় তাহলে এখানে থাকে হচ্ছে সাত এগারো সাতাত্তর, এখানে অবশিষ্ট থাকে হচ্ছে চার, তার মানে এখানে এগারো, এই যে সাতাত্তরতম দিন হবে হচ্ছে শনিবার, তাহলে এখানে আজ থেকে চার দিন পরে এটা হবে হচ্ছে বুধবার।
নিম্নোক্ত কোন ভারতীয় রাজ্যের সাথে বাংলাদেশের কোনো সীমানা নেই? সেটা হচ্ছে নাগাল্যান্ড। আহমদ শরীফের মধ্যে মধ্যযুগে চণ্ডীদাস নামে কতজন কবি ছিলেন? সেটা হচ্ছে তিনজন। The novel Wuthering Heights was pen name by the author under the pen name. এটা হচ্ছে ছদ্মনাম ছিল হচ্ছে এলিস বেলি। উথারিং হাইটস হচ্ছে এমিলি বন্টি। মধুসূদন দত্তের পূর্ববর্তী গুরুত্বপূর্ণ কবি হচ্ছে ঈশ্বরচন্দ্র গুপ্ত, যাকে যুগ সন্ধিক্ষণের যুগ সন্ধিক্ষণের কবি বলা হয়। আয়নাঘর হচ্ছে একটা গোপন কারাগার। বাংলাদেশ সংবিধানের আলোকে নিচের নিম্নের কোন অধিকারটি মৌলিক অধিকার অন্তর্ভুক্ত নয়? হচ্ছে শিক্ষার অধিকার। Which gender is the noun neighbour? Neighbour হচ্ছে একটা কমন নাউন। কম দামে কেনা বেশি দামে বেচা আমাদের স্বাধীনতার বইটির লেখক হচ্ছে আব্দুল মনসুর আহমদ। একটি সমান্তর ধারা চতুর্থ বারোতম পদের যোগফল বিশ, ওই ধারার হচ্ছে পনেরোতম পদের যোগফল কত? এটা হচ্ছে সমান্তর ধারা। তাহলে সমান্তর ধারার হচ্ছে তম পদের সূত্র, চতুর্থ পদ যে চারতম পদ হচ্ছে আমরা জানি ইকুয়াল হচ্ছে A plus N minus one into D. তাহলে এখানে হচ্ছে দুইটার যোগফল, আর তাহলে এখানে চারতম পদ এটার মান হবে হচ্ছে এ প্লাস থ্রি ডি হবে, চার মাইনাস এক মানে থ্রি ডি, এইটা একটা। এবং বলছে হচ্ছে বারোতম পদ, তাহলে হচ্ছে বারোতম পদ হবে হচ্ছে এ প্লাস এগারো ডি, এটা হচ্ছে দুই নাম্বার। এখন এই দুইটার যোগফল হচ্ছে কুড়ি, তার মানে হচ্ছে A plus three D plus হচ্ছে এ প্লাস এগারো ডি এর মান হচ্ছে কুড়ি। তাহলে এখানে হবে হচ্ছে two A plus fourteen D equal হচ্ছে টোয়েন্টি। তাহলে এখানে দুই দ্বারা যদি ভাগ করি তাহলে থাকে হচ্ছে A plus seven D equal হচ্ছে টেন। এটা দিলাম এক নাম্বার একটা সমীকরণ। এবার বলছে যে পনেরোটি পদের যোগফল, এইচ হচ্ছে পনেরো, এর মান হবে হচ্ছে এন বাই টু, সূত্র আমরা জানি যে টু এ প্লাস হচ্ছে এন মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি, তাহলে এখানে হবে হচ্ছে পনেরো বাই টু, এখানে থাকে টু এ প্লাস পনেরো মাইনাস এক মানে হচ্ছে চোদ্দ ডি। এখন এখান থেকে যদি দুই কমন নেই তাহলে এখানে থাকবে হচ্ছে two A plus seven D, পনেরো বাই টু এখান থেকে গুণন হচ্ছে টু কমন নিলে থাকে হচ্ছে এ প্লাস সেভেন ডি। তাহলে এটা এটা কেটে গেল, এ প্লাস সেভেন ডির মান হচ্ছে টেন, তার মানে হচ্ছে পনেরো গুণন টেন ইকুয়াল হবে হচ্ছে একশো পঞ্চাশ, তার মানে পনেরোটি পদের যোগফল হবে হচ্ছে একশো পঞ্চাশ। আচ্ছা, তারপরে ত্রিশ নম্বর বলছে someone sneezed loudly at the back of the hall in this sentence. Verb sneeze হচ্ছে একটা, এটা সম্পূর্ণটা হচ্ছে অ্যাডভার্ব হিসাবে আছে, এটা হচ্ছে একটা ইন্টেন্সিটিভ ভার্ব হবে। উনিশশো বন্দর রদের পর ঢাকা একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার জন্য ব্রিটিশ সরকারের কাছে দিন দরবার করার ক্ষেত্রে কোন নেতা অগ্রণী ভূমিকা পালন করেন? স্যার সলিমুল্লাহ। এটা বানানটা আমার একটু ভুল আছে। আচ্ছা, a person who leaves his or her own country to settle permanently in another country, সেটা হচ্ছে ইমিগ্রেন্ট, এটা হচ্ছে পার্মানেন্টলি সেটেল। আর এক্সপার্টাইট বা ইমিগ্রেন্ট যারা হচ্ছে প্রবাসী, কাজের জন্য যায়, যেমন বাংলাদেশের হচ্ছে ইকোনমিক খাতে সব থেকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা হচ্ছে প্রবাসীরা। সংবিধান অনুযায়ী জাতীয় সংসদের ইংরেজি নাম হচ্ছে হাউস অব the nation. এই কাজ করতে আমি বদ্ধপরিকর। এখানে হচ্ছে পরিকর শব্দের অর্থ এখানে পরিবার না, এটা হচ্ছে পরিকর, এটা হচ্ছে প্রতিশ্রুত। ধারার পরবর্তী সংখ্যা কোনটি? এটা হচ্ছে দেওয়া আছে এক, একের পরে হচ্ছে দুই, রুট নাইন মানে হচ্ছে তিন, তারপরে চার, পাঁচ, তারপরে ছয়, এখানে দেওয়া আছে রুট সেভেন, সাত, আট, তারপরে হবে হচ্ছে এখানে নাইন হবে। আচ্ছা, তারপরে ছত্রিশ নম্বর প্রশ্নে এখানে একটা অসমতা, এক্স প্লাস হচ্ছে এখানে x square, x square plus six x minus twenty seven less than হচ্ছে জিরো। তাহলে এটাকে হচ্ছে মিডল টার্ম করতে হবে, তিন নং সাতাশ, তাহলে প্লাস হচ্ছে nine x minus three x minus twenty seven, তাহলে মিডল টার্ম করলে থাকে হচ্ছে এক্স প্লাস নাইন এবং হচ্ছে x minus three less than zero, তাহলে এখানে এক্স এর মান হয় হচ্ছে মাইনাস নাইন এবং হচ্ছে থ্রি, এটা হবে হচ্ছে এখানে অ্যান্সার, এটা সেট হবে। তারপরে হচ্ছে জিএসপি এর পুনরূপ হচ্ছে জেনারেলাইজড, এখানে ই হবে জেনারেলাইজড সিস্টেম অফ প্রিফারেন্স। আফিম যুদ্ধ কোন দুটি দেশের মধ্যে সংঘটিত হয়েছিল? এটা হচ্ছে ইংল্যান্ড এবং হলো চীনের মধ্যে। আঠারোশো উনচল্লিশ থেকে আঠারোশো বিয়াল্লিশ পর্যন্ত হচ্ছে প্রথম আফিম যুদ্ধ। তারপর আঠারোশো ছাপ্পান্ন সালে চীন এবং হচ্ছে ফ্রান্সের মধ্যে দ্বিতীয় আফিম যুদ্ধ শুরু হয়। চব্বিশের গণঅভ্যুত্থানের পর বাংলাদেশের জাতীয় সংসদের সংস্কার বিষয়ে ঐক্যমতের অন্যতম প্রস্তাব হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট জাতীয় সংসদ। কেপ ভার্ডে দ্বীপটি দ্বীপরাষ্ট্রটি কোথায় অবস্থিত আছে? পশ্চিম আফ্রিকা। নিম্নোক্ত কোন দেশ বা অঞ্চল জাতিসংঘের সদস্য দেশ নয়? সেটা হচ্ছে ওয়েস্টার্ন সাহারা, দক্ষিণ আফ্রিকার একটা স্বায়ত্তশাসিত অঞ্চল বলা যায়। বিয়াল্লিশ নম্বর, এটা মানসিক দক্ষতা যে একজন লোক একটা কলা এক মিনিটে খেতে পারে, পাঁচজন লোকের পাঁচটা কলা খেতে এক মিনিট সময় লাগবে। Identify the word that can be used both singular and plural, সেটা হচ্ছে ক্যানন। ক্রাইটেরিয়ন হচ্ছে এটা প্লুরাল, সিঙ্গুলার হচ্ছে ক্রাইটেরিয়া। শিক্ষককে বুঝতে হবে শিক্ষার্থী কি চায়, এ বাক্যে শিক্ষক এবং শিক্ষার্থীর প্রয়োগ হচ্ছে বহু বচন বোঝাতে ইউজ করা হয়েছে। বাংলাদেশের ওয়ারেন্ট অফ প্রেসিডেন্ট অনুযায়ী সর্বপ্রথম কে অবস্থান করেন? সেটা হচ্ছে রাষ্ট্রপতি। তারপরে এখানে একটি বই টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রি করা হলো, বিক্রয় মূল্য ষাট টাকা বেশি হলে পাঁচ পার্সেন্ট লাভ হতো। বইটির ক্রয় মূল্য কয় টাকা? তার মানে হচ্ছে আমার কস্ট প্রাইস এবং হচ্ছে সেলিং প্রাইস, আমার প্রথম অনুপাত ছিল হচ্ছে একশো is to nineteen, দশ টাকা লস হয়েছে। দ্বিতীয় ক্ষেত্রে হচ্ছে কস্ট প্রাইস এবং সেলিং প্রাইসের অনুপাত হচ্ছে পাঁচ টাকা তার লাভ হয়েছে, মানে একশো is to হচ্ছে একশো পাঁচ, তার মানে তার পার্থক্য হচ্ছে হচ্ছে পনেরো, তার মানে এই পনেরো ইউনিটের মান হচ্ছে বেশি হয়েছে ষাট টাকা। তাহলে এখানে হচ্ছে একশো ইউনিটে কত হবে? একশো ইউনিট হবে হচ্ছে ষাট গুণন হান্ড্রেড বাই পনেরো, তার মানে হচ্ছে চার পনেরো ষাট ইকুয়াল হবে হচ্ছে চারশো টাকা। তার হচ্ছে কস্ট প্রাইস ছিল, ক্রয় মূল্য ছিল চারশো টাকা। আচ্ছা, তারপরে একটি বাক্সে চারটা লাল, তিনটা নীল, দুটা হলুদ এবং একটা সবুজ বল আছে। কমপক্ষে কয়টা বল উঠালে সেখানে অন্তত একটা লাল বল থাকবে? এখানে লাল বল আছে হচ্ছে চারটা, আর এখানে এই নীল, হলুদ এবং সবুজ এই তিনটা মিলে আছে হচ্ছে তিনটা, দুইটা হলুদ এবং একটা হচ্ছে সবুজ, তাহলে ছয়টা। তাহলে ছয়টা বল উঠালাম আমি এখানে, তাহলে সাত নম্বর বলটা যদি আমি উঠাই তাহলে অবশ্যই সেখান থেকে একটা লাল উঠবে, তার মানে হবে হচ্ছে সাতটা বল উঠাতে হবে সেখান থেকে অন্তত। তারপরে হচ্ছে identify the correct passive voice. People thought that the despot was corrupt. এখানে it was thought that the despot was was corrupt. After lunch we went to a leisurely stroll. এখানে লেসারটা হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। নিম্নোক্ত কোন দেশটি ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য নয়? হচ্ছে Switzerland. The play Englishman for My Money was written by William হচ্ছে হটন। তিনি কথা শুনে ঘুমাতে পারলেন না, বাক্যটির অস্তিত্ববাচক মানে হাবাচক হবে, তিনি কথা শুনে জেগে রইলেন। I can not but conclude the buck bulk of your natives to be the most pernicious race of little odious vermin that nature ever suffered to crawl upon the surface of the earth. এটা হচ্ছে নেওয়া হয়েছে গালিভার ট্রাভেলস। একটি থলিতে তিনটি সবুজ এবং দুটি লাল বল আছে। এরপর একটি থেকে হচ্ছে অপর একটি থলিতে দুটি সবুজ এবং পাঁচটি লাল বল আছে। নিরপেক্ষভাবে প্রত্যেক থলি থেকে একটি বল তোলা হলো, বল দুটির মধ্যে অন্তত একটি সবুজ হওয়ার সম্ভাবনা কত? এখানে সবুজের কথা বলছে, তাই লাল বের করে হচ্ছে টোটাল সম্ভাবনা ওয়ান, তার থেকে বিয়োগ করলে কিন্তু হয়ে যাবে। যে প্রথমে হচ্ছে লাল ছিল আমার টোটাল ছিল তিন আর দুই পাঁচটা, তাহলে লাল ছিল হচ্ছে টু বাই ফাইভ, এটা হচ্ছে নিলাম প্রথম থলি থেকে, দ্বিতীয় থলিতে হচ্ছে হচ্ছে সাতটা বল, এর মধ্যে হচ্ছে লাল আছে পাঁচটা, তাহলে পাঁচ বাই হচ্ছে সাত, তাহলে এখানে হচ্ছে যদি লালের চিন্তা করি তাহলে থাকবে হচ্ছে টু বাই সেভেন। এখন বলছে সবুজ হওয়ার সম্ভাবনা কত, তার মানে হচ্ছে one by two by seven হবে, থাকে হচ্ছে ফাইভ বাই সেভেন, এটা হবে হচ্ছে সবুজ হওয়ার সম্ভাবনা অন্তত। তারপরে পাকিস্তানের উনিশশো সত্তর সালের নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন হচ্ছে বিচারপতি আব্দুস সাত্তার। নিম্নোক্ত কোন দেশটি ফাইভ আইসের অন্তর্ভুক্ত নয় হচ্ছে ফ্রান্স, আর বাকি দুইটা হচ্ছে আমেরিকা এবং হচ্ছে ইউকে, বাকি দুইটা। কোন দেশ কোন যান্ত্রিক গিয়ারের চাকা ছোট হলে সংযুক্ত অবস্থায় বড়টির চেয়ে ছোট চাকাটি কিভাবে ঘুরবে? ছোটটা হচ্ছে জোরে ঘুরবে। কোন ধ্বনি পরিবর্তনটি যথাযথ নয়? সেটা হচ্ছে সঙ্গীত থেকে গীতিকা, এটা যথাযথ নয়। কেবল আয়ের অভাব নয় বরং সামর্থ্যের অভাবই দারিদ্র্যের হচ্ছে মূল কারণ। কোন অর্থনীতিবিদ অমর্ত্য সেন অর্থনীতিবিদ অমর্ত্য সেন কোন গ্রন্থে এই যুক্তি তুলে ধরেন? সেটা হচ্ছে ডেভেলপমেন্ট অ্যাজ ফ্রিডম গ্রন্থে। We know that the earth is a planet, এটা হচ্ছে is a phrase, এটা একটা নাউন ফ্রেজ। পনেরো মিটার লম্বা একটি স্কেলের এক প্রান্তে দশ কেজি ওজন বাঁধানো হয়েছে, একই প্রান্ত থেকে স্কেলের দৈর্ঘ্যে থ্রি টু টু অনুপাতে একটি পেরেক লাগানো আছে, অপর প্রান্তে, তার মানে এখানে পেরেক লাগানো আছে এইখানে। এখন এটা হচ্ছে থ্রি টু টু, এটা হচ্ছে তিন মিটার এবং এই পাশের এটা হচ্ছে দুই মিটার, এই পাশে রাখা আছে হচ্ছে টেন কেজি, তাহলে তিন দশে তিরিশ হবে, এই পাশে হচ্ছে পনেরো কেজি রাখলে ভারসাম্য অবস্থায় থাকবে, এটা হবে হচ্ছে পনেরো। কাজী নজরুল ইসলামের কোন উপন্যাসের কেন্দ্রীয় চরিত্র জাহাঙ্গীর? এটা হচ্ছে কুহেলিকা। বাংলাদেশের সর্বোচ্চ সংখ্যক চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। নিম্নোক্ত কোন রাষ্ট্রটি সাংহাই কোঅপারেশন এসসিও এর সদস্য নয়? সেটা হচ্ছে আজারবাইজান, আর বাকি তিনটাই এসসিও সদস্য। Select the sentence in which better is an adverb. এটা হচ্ছে sound travels better in water than air, এটা এখানে বেটারটা অ্যাডভার্ব। চীন, ভারত এবং বাংলাদেশের প্রবাহিত ব্রহ্মপুত্র নদী চীন এবং তিব্বতে কি নামে পরিচিত? এটা হচ্ছে ইয়ারলাং সাংপো, ইয়ারলুং সাংপো নামে পরিচিত। বাংলাদেশের জুলাই বিপ্লবের শহীদ আবু সাইদ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন? সেটা হচ্ছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়। Fill in the blanks with appropriate word. Selina knocked it dash the park with her performance in culinary art. এটা হচ্ছে knocked it out of the park, performance in culinary art হবে। ফ্রাইট, ফ্রাইট মানে বোঝা হচ্ছে ভয়, শঙ্কিত, আশঙ্কা এরকম, এটা হচ্ছে অ্যাপ্রিহেনশন, ভয় বা শঙ্কা। Rubaiyat of Khayyam, Rubaiyat Khayyam is attributed to, এটা হচ্ছে যে এডওয়ার্ড ফিটজেরাল্ড। উৎক্ষেপণ শব্দের উপ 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 হবে, এখানে উত হবে, যে উত উপসর্গটি কোন অর্থ ধারণ করেছে সেটা হবে হচ্ছে ঊর্ধ্ব, না উর্ষা না, এখানে হবে ঊর্ধ্ব। রবীন্দ্রনাথ ঠাকুর শব্দের শুরুতে মাত্রাযুক্ত একার ব্যবহার করতেন কেন? কারণ এর উচ্চারণটা হচ্ছে এ এর উচ্চারণ বোঝাতে। যদি এম, এটা হচ্ছে এন এর থেকে এমটা বিয়োগ করতে বলছে, তাহলে এমটা এখানে ওয়ান টু, আর এখানে হচ্ছে আছে দুইটা, এখানে হচ্ছে তিনটা, অর্থাৎ এখানে সেটের উপাদান এটা বিয়োগ করা যাবে না, এটা হচ্ছে হবে কোনোটাই নয়, মানে ফাঁকা সেট। কোন শব্দটি প্রত্যয়যোগে গঠিত? প্রত্যয়যোগে গঠিত হচ্ছে আকাশ ছোঁয়া। সত্যকে স্বীকার করতে অনেক ব্যক্তিরা চায় না, এখানে ভুল ঘটেছে হচ্ছে বানান এবং বচনের পারিভাষিক শব্দ বলতে বোঝায় বিষয়গত সুনির্দিষ্ট অর্থবোধক শব্দ। তারপরে মৃগয়া শব্দের এখানে মৃগ হবে, মৃগ বলতে কি বোঝায়? মৃগ বলতে বোঝা যাচ্ছে পশু। বাংলাদেশের সবচেয়ে বড় গণমাধ্যম নিয়ন্ত্রণ সংস্থা হচ্ছে বিটিআরসি। ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে কি বোঝায়? ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বলতে বোঝায় যে কর্মবয়স কর্মক্ষম বয়স গোষ্ঠীর অনুপাত হচ্ছে বৃদ্ধি। ভাষা পরিবার অনুযায়ী সাঁওতাল জনগোষ্ঠী প্রধানত কোন পরিবারভুক্ত? অস্ট্রিক, অস্ট্রো এশিয়াটিক, মুন্ডা। কোন শব্দটি বিসর্গ সন্ধির মাধ্যমে গঠিত হচ্ছে? নীরব, নির্যোগ রব। লর্ড কর্নওয়ালিস ব্রিটিশ ভারতের গভর্নর জেনারেল হওয়ার পূর্বে কোন ভূমিকায় ছিলেন? যুক্তরাষ্ট্রের স্বাধীনতা যুদ্ধে ব্রিটিশ বাহিনীর প্রধান ছিল Lord Cornwallis. Two P Q. ভাষার অর্থযুক্ত ক্ষুদ্রতম একক হচ্ছে রূপমূল। ধ্বনি এবং বর্ণের পার্থক্য কোথায়? পার্থক্য হচ্ছে ইন্দ্রিয় গ্রাহ্যে। চর্যাপদের খণ্ডিত পদগুলো তিব্বতী থেকে প্রাচীন বাংলা অনুবাদ করেন সুনীতি কুমার চট্টোপাধ্যায়। হালিমা ইয়াকুব কোন দেশের রাষ্ট্রপতি ছিলেন? সিঙ্গাপুর। আশিস নন্দী, শশী থারুর প্রমুখ লেখকের মতে দ্বিজাতি তত্ত্বের প্রথম প্রবক্তা কোন সংগঠনটি? এটা হচ্ছে R S S. We work everyday except Friday, এই সেন্টেন্স এক্সেপ্ট হচ্ছে একটা প্রিপোজিশন। সম্প্রতি বাংলাদেশ সফর করে যাওয়া পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দার পাকিস্তানের কোন রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত? সেটা হচ্ছে Pakistan Muslim League. Who wrote a Vindication of Rights of Women? হচ্ছে ম্যারি ওলস্টনক্রাফট, এটা writer. Which sentence is correct? The picture was hung on the wall. একটি গুণোত্তর ধারার পঞ্চম পদ হচ্ছে বত্রিশ এবং অষ্টম পদ হচ্ছে দুইশো ছাপ্পান্ন হলে ধারাটির অনুপাত কত? এখানে গুণোত্তর ধারা আমরা জানি যে তম পদ হচ্ছে থার্টি টু, এটার মান হচ্ছে আমরা জানি A R N minus one, তাহলে এখানে হবে হচ্ছে ফোর, এবং দ্বিতীয়টা হচ্ছে দুইশো ছাপ্পান্ন, এটা অষ্টম পদ, তাহলে দুইশো ছাপ্পান্ন ইকুয়াল হবে হচ্ছে এ আর একটা কম সেভেন। তাহলে এখানে এটাকে দিয়ে যদি ভাগ করি দুই পাশে, এটা হচ্ছে এ আর ফোর, তাহলে এটা এটা কেটে গেল, তাহলে এখানে থাকে আর থ্রি ইকুয়াল বত্রিশ দিয়ে কাটলে থাকে হচ্ছে এইট, তার মানে আর থ্রির মান হচ্ছে টু পাওয়ার থ্রি, আর সমান হবে হচ্ছে টু, তাহলে সাধারণ অনুপাত হচ্ছে টু হবে। তারপরে হচ্ছে তুরস্কের বিচ্ছিন্নতাবাদী দল কুর্দিস্তান ওয়ার্কার্স পার্টি বা পিকেকে এর প্রতিষ্ঠাতা হলে আবদুল্লাহ ওসালান। স্বাধীন শব্দের ব্যাস বাক্য কঠিন হচ্ছে স এর অধীন স্বাধীন। প্রাচীনকালে কোন দেশে সিভিল সার্ভিসের ধারণা উদ্ভূত হচ্ছে? চীনে। ফররুখ আহমদের গ্রন্থ হচ্ছে হরফের ছড়া। এই ছিল হচ্ছে আবশ্যিকের টোটাল এমসিকিউ প্রশ্ন। পরীক্ষার্থী যারা তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।